নাও মা, তুমি একটা নাও।
Shammi's Mom Recipe.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো আপনাদের সবাইকে Eid Mubarak. আজকে আমার আম্মুর সাথে আমি কিছুটা টাইম স্পেন্ড করব। তো ভাবলাম আম্মুকে নিয়ে কোথাও একটু যাওয়া যাক। আজকে ঈদের দিন অনেক জায়গায় হচ্ছে ঘোরাঘুরি করা যেত, কিন্তু পরে ভাবলাম যে আমার আম্মুর কাচ্চিটা অনেক ফেভারিট, তো আম্মুকে নিয়ে যাই একটু কাচ্চি খাওয়াই নিয়ে আসি। ঈদের দিন সকালবেলা থেকে আমার আম্মু অনেক ব্যস্ত ছিল রান্নাবাড়ি করাতে। তো পরে আম্মুকে বিকালবেলা থেকে বলতেছিলাম চলো যাই। পরে আম্মু বলছে কোথায় নিয়ে যাবো আমাকে? পরে আম্মু বলছে আমি তোমাকে ট্রিট দিব, তুমি চলো। পরে আমার আম্মুকে সুন্দর মতো আমি একটু সাজাই গুজাইয়া আমার সাথে নিয়ে আসলাম। তো আম্মুর জায়গাটা কেমন লাগছে জানি না, রেস্টুরেন্টটা। তো আমরা গেছিলাম টাইম ফর শাইনে। তো ওইখান থেকে ভাবলাম আম্মুকে কাচ্চিটা খাওয়াই নিয়ে আসি। তারপর আমি একটা মাটন কাচ্চি অর্ডার করি, সেটা হচ্ছে ভাবলাম যে পার্সেল করে নিয়ে যাই বাসায়, সেটাই বেটার হবে। তারপরে পার্সেল করে নিলাম, কারণ আব্বুকে বলছিলাম আমাদের সাথে যেতে, আব্বু গেল না। তাই ভাবলাম যে পার্সেল করে নিয়ে যেয়ে বাসায় যেয়ে সবাই একসাথে খাবো, সেটার একটা আনন্দই আলাদা। তারপরে বাসায় নিয়ে গেলাম। তারপরে যাওয়ার সময় আম্মু আর আমি কিছু পিক তুললাম। আমি প্রথমে চাইছিলাম যে আম্মুকে খাওয়াইতে, কিন্তু আম্মু তো খাবে না, কারণ আব্বু রাফিকে ছাড়া আম্মু খেতে চাচ্ছিল না। তো আমাদের পার্সেলটা হয়ে গেছে। আর আমি সাথে দুটো আইসক্রিম নিয়েছিলাম। কোন আইসক্রিমটা আমার আম্মুর আর আমার অনেক ফেভারিট, তো আম্মুকে খাওয়াইলাম। তো আম্মু আবার আমাকে খাওয়াই দিতেছে। আর আজকে আমি চেষ্টা করছি আমার আম্মুর ফেভারিট ফেভারিট জিনিসগুলা ট্রিট দেওয়ার জন্য। তো আপনারাও আপনাদের আম্মুকে এভাবে ট্রিট দিবেন ঈদের সময়, তাহলে আম্মুরা দেখবেন অনেক খুশি হবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।